ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2025 আসরের মেগা নিলামে বাংলাদেশ থেকে বেশ কিছু ক্রিকেটারের নাম ছিল। নিলামে শুধুমাত্র রিশাদ হোসেন ও মুস্তাফিজুর রহমানের নামটাই ডাকা হয়েছে। তাদেরকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেনি কোনো ফ্র্যাঞ্চাইজি। এবার দীর্ঘদিন পর বাংলাদেশ থেকে কোনো ক্রিকেটার ছাড়াই আইপিএল অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ আইপিএলে নেই বাংলাদেশের কোনো ক্রিকেটার। এদিকে আইপিএল থেকে বাংলাদেশি ক্রিকেটাররা অবহেলিত হলেও পিএসএলে ঠিকই যোগ্যতার মূল্যায়ন পেয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত সেঞ্চুরি করার পরদিনই লিটন দাসকে পিএসএলের দল করাচি কিংস দলে অন্তর্ভুক্ত করেছে। অন্যদিকে রিশাদ হোসেনকে দলে নিয়েছে লাহোর ক্যালেন্ডার্স, আর নাহিদ রানাকে দলে নিয়েছে পেশোয়ার জালমি। পাকিস্তান সুপার লিগ মাঠে গড়াবে আইপিএল মাঠে গড়ানোর সময়, অর্থাৎ ভারত ও পাকিস্তানের দুই দেশে একসাথে শুরু হবে ফ্র্যাঞ্চাইজি দুই টুর্নামেন্ট আইপিএল ও পিএসএল। বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা পিএসএল এর দিকেই নজর রাখবে, কারণ পাকিস্তান সুপার লিগে আছে তিন বাংলাদেশি ক্রিকেটার। অন্যদিকে আইপিএল থেকে অবহেলার শিকার হয়েছে টাইগাররা। যেহেতু আইপিএলে কোনো বাংলাদেশি ক্রিকেটার নেই, তাই বিশাল সমর্থক গোষ্ঠী আইপিএল না দেখে এবার একই সময় অনুষ্ঠিত হওয়া পাকিস্তান সুপার লিগ পিএসএল দেখবে, যেখানে বাংলাদেশ থেকে তিন ক্রিকেটার পারফর্ম করবে তিন দলের হয়ে।